যে কোনো মূল্যে এই গণহত্যার বিচার করতে হবে। দেশ থেকে যেসব টাকা দেশের বাইরে পাচার হয়েছে সেই টাকা বাংলাদেশে আনতে হবে। যারা দুর্নীতি করেছে প্রত্যেককে বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে বিচার করতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে তাদের বিচার দাবি জানাচ্ছি।
সংগ্রামী সভাপতি ছাত্র নেতা খাইরুল ইসলাম, ছাত্র নেতা খাইরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখার উদ্যোগে আজকের এই গণসমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে প্রাণপ্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই স্মরণ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সদস্য শহীদ আহমেদকে, যিনি গত আঠারোই তারিখে নরসিংদীতে শহীদ হন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং জুলাই মাসে সরকারের নির্দেশে প্রশাসন যেভাবে গণহত্যা চালিয়েছে এই গণহত্যার বিচার আমরা দাবি করছি। যে কোনো মূল্যে এই গণহত্যার বিচার করতে হবে। দেশ থেকে যেসব টাকা দেশের বাইরে পাচার হয়েছে সেই টাকা বাংলাদেশে আনতে হবে। যারা দুর্নীতি করেছে প্রত্যেককে বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে বিচার করতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে তাদের বিচার দাবি জানাচ্ছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে পূর্ণ জীবন যেন তারা সচ্ছলভাবে চলতে পারে তাদের পরিবার, সেই ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন এই বাংলাদেশ আমরা অনেকবার স্বাধীন করেছি, অনেক শাসকের শাসন দেখেছি। এবার আমরা দেখতে চাই ইসলামের শাসন, এবার আমরা দেখতে চাই পীর সাহেব চরমোনাই শাসন। আগামীর বাংলা হবে পীর সাহেব চরমোনাইর বাংলা। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।